আমি এককালে 2019 সালের আগে তাবলীগ দুই পাট হওয়ার পরে সাদ সাহেবের অনুসারী ছিলাম। আমি সাদ সাহেবের পক্ষে ছিলাম। আমাকে কেউ সাদ সাহেব থেকে ছুটাইয়া নিবে এইরকম ক্ষমতা কারো ছিল না, আমার কেউ বুঝাইতে পারে নাই। কিন্তু আমি এত উলামায়ে কেরাম শেষ পর্যন্ত শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি সাহেব সাদ সাহেবের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন পল্টন ময়দানে, এটা দেখার পরে আমার একটু সন্দেহ লাগলো, উনি তো আধ্যাত্মিক জগতের রাহবর, উনি তো কাশফওয়ালা মানুষ, দিল আয়নার মতো স্বচ্ছ, উনি যখন বিরুদ্ধে অবস্থান নিছেন তাহলে কিছু একটা আছে, মনে মনে কই সুযোগ খুঁজি। তো 2019 সালে সাদ সাহেবের পক্ষের নিজামুদ্দিনে জুরের আয়োজন করা হলো। তো সম্ভবত অগাস্টের 31, অক্টোবরের 1-2 এরকম হবে। তো আমি জুড়ে যাওয়ার সুযোগ হয়েছে, জুড়ে গেলাম, 25 দিন ছিলাম। আমি নিজামুদ্দিনের জিম্মাদার সাথীদেরকে অনেক প্রশ্ন করছি, আমি কোনো প্রশ্নের সঠিক কোনো সুরাহা পাইছি না, যতটা উত্তর পাইছি সব বিভ্রান্তিমূলক। এর মাঝে সবচেয়ে বড় যে বিষয়টা, নিজামুদ্দিন আমি একজন জিম্মাদার সাথীকে জিজ্ঞাসা করলাম, ভাই এই যে তাবলিগকে নিয়ে গোটা পৃথিবী দুইটা পার্ট হয়ে গেল, চতুর্দিকে গোটা পৃথিবীর মাঝে ফিতনা, মসজিদে মসজিদে ফিতনা, এটা সুরাহার জন্য বিশ্ব আমির হিসাবে সাদ সাহেবের কি কোনো করণীয় ছিল বা আছে বা করছেন কিনা? আমার বলে হ করছেন, বারবার করছেন। বলে কি করছেন? তো উনি নিজেই বলে যে বিষয়টা তো দেওবন্দ আর নিজামুদ্দিন, দেওবন্দের নিজামুদ্দিনে বাচ্চে, এই জন্য সাদ সাহেব দেখলেন দেওবন্দ চলে গেলে যদি দেওবন্দের সাথে সুরাহা হয়ে যায়, পৃথিবীতে সুরাহা এমনি হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। এই জন্য সাদ সাহেব বারবার যোগাযোগ করছেন দেওবন্দ যাওয়ার জন্য। একদিন যোগাযোগ করছেন কইরা আরশাদ আল মাদানী হাফিজাহুল্লাহ ওনার সাথে যোগাযোগ করছেন, বলছেন হযরত আমি আসতে চাই আমাদের এই ভিতরে এই মনোমালিন্যতা শেষ করার জন্য। হযরত বলছেন জি হ্যাঁ আলহামদুলিল্লাহ আসেন, আমরা প্রস্তুত। তো ওই নিজামুদ্দিনের জিম্মাদার সাথীর বক্তব্য হলো এটা। তো সাদ সাহেব নাকি টেলিফোন দিয়া বেরোইছেন, রাস্তায় গিয়া বারবার ফোন দিছেন, আরশাদ আল মাদানী হাফিজুল্লাহ ফোন ধরছেন। যখন দেওবন্দ মাদ্রাসার ভিতরে গেলেন, গিয়া ফোন দিছেন, তখন আর আরশাদ আল মাদানী হাফিজাহুল্লাহ নাকি ফোন ধরেন না, ফোন রিসিভ করেন না। তখন হঠাৎ ফোন দিতে দিতে হঠাৎ ফোন ধরছেন আরশাদ আল মাদানী হাফিজাহুল্লাহর খাদিম, ধরে বললেন আপ কোন হো? তো হযরত বলছেন মই সাদ হো, নিজামুদ্দিন সে আয়া হো। তখন নাকি আরশাদ আল মাদানী হাফিজুল্লাহর খাদিম বলছেন যে আরশাদ আল মাদানী হাফিজাহুল্লাহ তো আবি কাহা চলে গয়ে, ও তো দেওবন্দ নিয়ে আয়। তো সাদ সাহেব নাকি বলছেন না, এই তো কথা হইছে, একটু আগে কথা হইছে, আলোচনা হইছে একটু আগে। তারপরে আমি বললাম যদি এরকম বিষয় হইয়া থাকে বিশ্ব আমির দেওবন্দে গেছেন, উনি আবার বলছে যে দেওবন্দ যাওয়ার পরে আরশাদ মাদানী সাহেবকে না পাইয়া অনেক উলামায়ে কেরামের হুজুরদের কামরা গেছেন, কেউ পাত্তা দিছে না, গুরুত্ব দিছে না। আমার মনের মাঝে চোট লাগছে, বিশ্ব আমির হইয়া এত বড় জটিল বিষয় সুরাহার জন্য দেওবন্দ যাওয়ার পরে যোগাযোগ করে গেছেন, এরপরে যখন আরশাদ আল মাদানী হাফিজাহুল্লাহ ওনাকে গুরুত্বই দিলেন না, পাত্তাই দিলেন না, ওনাদের বক্তব্য উনি মাদ্রাসায় তাইকা বলছেন নাই, মানে বুঝাইতে চাইলো আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ মিথ্যা বলছেন। তখন আমি সাথে সাথে বললাম যে আরশাদ আল মাদানী হাফিজাহুল্লাহর সাথে আমাদের খানদানি একটা সম্পর্ক আছে, আমার নানাজি হযরত শেখ কাতিয়া রহমতুল্লাহের সাথে সম্পর্ক।
সিলেটে গেলে আমাদের এখানে যান, ভালো একটা সম্পর্ক আছে হযরতের, নম্বরও আমার কাছে আছে। আমি ওই সাথীকে বললাম, তাহলে বিষয়টা যদি এরকম হয় যে আরশাদ আল মাদানী হাফিজাহুল্লাহ দেওবন্দের আকাবির হয়ে বর্তমানে সবার মুরব্বী হয়ে যদি ওনাদের থেকে সাদ সাহেবের প্রতি এরকম অসুন্দর আচরণ প্রকাশ পাইয়া থাকে, আমরা সারা জীবন দেওবন্দের পক্ষে থাকলেও আজকে দেওবন্দিয়তকে তিন তালাক দিয়ে দিব, আকাবির থেকে যদি এরকম আচরণ পাওয়া যায়। বলে আমি বললাম, দেখি আমি কোরআন শরীফে আল্লাহ বলছেন কেউ কোনো খবর দিলে এটাকে তাহকিক করতে। আমি তাহকিকের নিয়তে আমি একটা নাম্বার উঠাইয়া ফোন দিলাম আর আমির সাহেবকে বললাম যে আমি হযরতের সাথে একটু কথা বলবো, আপনি একটু এই কথাটা বললেন, হুজুর হযরত সাদ সাহেব গেলেন কিন্তু আপনি থাকিয়াও ফোন ধরলেন না, আর যোগাযোগ করে গেলেন, আপনি পাত্তা দিলেন না, এই কথাটা আপনি বলবেন। আমি ফোন দিছি, ফোন দেওয়ার পরে ডায়াল চলতেছে, উনি বলেন ফোন রাখেন রাখেন রাখেন, আমি রাখতেছি না। এরপরে নিজে উনি ফোন কাটছেন, নিজামুদ্দিনের জিম্মাদার সাথী কাইটা বলেন রাখেন, সাদ সাহেব দেওবন্দ মাদ্রাসার ভিতরে যায় নাই, কাছে গেছে। তখনই আমি বুঝে ফেললাম যে এরা তো মিথ্যা কথা বলছে। আমি এই কথা নোট কইরা 2 দিন পরে দেওবন্দে গেলাম, গিয়া আমি জিজ্ঞাসা করলাম ঘটনা কি। এখন দেওবন্দ গিয়া শোনা যায় ঘটনাটা একেবারে উল্টা, যে সাদ সাহেব ফোন দিয়া গেছেন এরকম না, বরং আরশাদ আল মাদানী হাফিজুল্লাহ সুরাহার জন্য দেওবন্দ থেকে বারবার ফোন দিয়া সাদ সাহেবের এখানে আসছেন, বারবার ফোন দিছেন। যখন যোগাযোগ কইরা কইরা সাদ সাহেব বলছে জি হযরত আসি আসি, আমি নিজামুদ্দিনে আসি, চলে আসেন, তো তশরিফ নিয়ে আসেন। নিজামুদ্দিন যাওয়ার পরে আর সাদ সাহেব ফোন ধরেন না। খাদিমে বলে ও হযরত কাহা চলে গায়ে, মানে তারা যা বলছে দেওবন্দে একবারে উল্টা শুনলাম। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, নিজামুদ্দিন আমি একটা যে প্রশ্ন করছিলাম যে দেওবন্দের পেজে ওয়েবসাইটে সাদ সাহেবের বিরুদ্ধে ফতোয়া দেওয়া আছে যে উনি গুমরা, এই ফতোয়া সম্পর্কে আপনারা কি বলেন? তো নিজামুদ্দিনের জিম্মাদার সাথী বলল এগুলা বিভ্রান্তি, ফেক আইডি থেকে দিছে। আমি বললাম না, ফেক আইডি থেকে দিলে তো দেওবন্দ মাদ্রাসার পক্ষ থেকে এটা প্রতিবাদ করতেন, কোনো প্রতিবাদ তো আসে নাই, নিশ্চয়ই এটা দেওবন্দ মাদ্রাসার ফেক না, মূল আইডি থেকে করছে। তো উনি বলে যদি মূল আইডি থেকে করে থাকেন, হয়ে থাকে, তাহলে এটা হয়তো ফতোয়া বিভাগে পড়ে ছাত্ররা, এই ছাত্ররা হয়তো ফতোয়া লেখছে সাদ সাহেবের বিরুদ্ধে, লিখিয়া মুফতি আজম হযরতে খায়রাবাদী হাফিজাহুল্লাহর কাছে গেছেন। আর হযরত মুরা বুড়া মানুষ, বয়সে অনেক চেহারাটা বাঁকা, মাথাটা বাঁকা হয়ে গেছে, দুর্বল হয়ে গেছেন, ফতোয়া নিয়ে গেছে, হয়তো পড়েন নাই, না পড়ে দস্তখত দিয়ে দিছেন, আর ছাত্ররা নেটে দিয়ে দিছে। পাবলিক এরা কেন সাদ সাহেবের বিরুদ্ধে নেটে দিবে? তো উনি বলে হতে পারে এই ছাত্ররা ইসরায়েল এবং ইসরায়েলের মুসাদ এবং ইন্ডিয়ার রর সদস্য হতে পারে। আমি বললাম নাউজুবিল্লাহি মিন জালিক, দেওবন্দে কি এরকম ছাত্র থাকতে পারে? তখন আমারে নিজামুদ্দিনের জিম্মাদার সাথী বলতেছে, আরে আপনি কি জানেন দেওবন্দ মাদ্রাসার কমিটির সদস্য যারা আছে এদেরও অনেকের সম্পর্ক ইসরায়েলের সাথে আছে, এদেরও অনেকের সম্পর্ক ইন্ডিয়ার রয়ের সাথে আছে। আমি আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ বললাম, এরকম হতেই পারে না। আপনি কি জানেন, আপনি বাংলাদেশ থেকে কি জানেন, আমরা এখান থেকে জানি। পরে বললো যে ছাত্ররা হতে পারে, কত ছাত্র আছে, হাজার হাজার ছাত্র, দুই একটা থাকতে হতে পারে ইসরায়েলের এজেন্ট, এরা হয়তো ছিল এরকম কৌশল কইরা দস্তখত নিয়ে নিছে। আমি এটাও নোট করছি নিজামুদ্দিন থেকে। আমি দেওবন্দে আরেকবার গেলাম, ভাবলাম যে এটাও তাহকিক করি। তো তাহকিকের জন্য খায়রাবাদী হাফিজাহুল্লাহর সাথে সাক্ষাৎ করলাম। হযরতের একটা ফার্মেসি আছে, হাকিমি দাওয়াখানা, ওই জায়গার মধ্যে আমি ডেইলি মাগরিব থেকে এশা পর্যন্ত বসেন, আমি ওই জায়গায় গেছি। আমাকে পরিচয় দিছি, আমার নানাজি শেখ কাতিয়া রহমতুল্লাহ পরিচয় দিছি, উনি চিনছেন এবং খুব প্রশংসা করছেন এবং আমাকে খুব আদরও করছেন। এবং আমি বললাম, হযরত, আমরা তো বড় কষ্টের মধ্যে আছি দাওয়াত তাবলীগের বিষয়টা নিয়ে, একটু সুরাহা, একটু ওয়াজাহাত করলে ভালো হয়। তো হযরত বলেন, যা जो सुन रहा हो वही सही है। তো আমি বললাম, হযরত, আর একটু ওয়াজাহাত করলে হয়তো খুশি হবো, যেহেতু বাংলাদেশ থেকে আসছি। তখন হুজুর বললেন, কি বলবো, কোন দিকে বলবো? এই আমি বললাম, হযরত, নিজামুদ্দিন এরকম শুনছি যে, জিজ্ঞাসা করলাম নিজামুদ্দিনের জিম্মাদার সাথীকে যে সাদ সাহেবের বিরুদ্ধে যে দেওবন্দের ওয়েবসাইটে ফতুয়াটা দেওয়া আছে দেওবন্দের পক্ষ থেকে, আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, এটার ব্যাপারে আপনাদের কি ধারণা? তারা বলে, এটা নাকি ছাত্ররা ফতুয়া সাদ সাহেবের বিরুদ্ধে লিখিয়া আপনার কাছে আসছে, আপনি নানা পইরা দস্তখত দিয়া দিছেন আর ছাত্ররা নেটে দিয়া দিছে। জি, আমি বলছি, আনা পইরা দস্তখত দিছেন আপনি। হযরত চেয়ার থেকে দাঁড়ায় গেছেন আর বলতেছেন, কিস জালিম নে কাহা, কোন জালিমে, কোন অত্যাচারী, জুলুমকারী এই কথা বলল যে আমি আনা বুঝা দস্তখত দিছি? হুজুর হিন্দিতে বলতেছেন যে আমি এত বুড়া হওয়ার পরেও 1000 পৃষ্ঠা ফতুয়ার কাগজ আইলে অক্ষরে অক্ষরে পইরা বুঝা দস্তখত দেই, এর আগে আমি দস্তখত দেই না। অথচ তারা বলল হুজুরে আনা বুঝা দস্তখত, আনা পইরা দস্তখত দিয়া দিছেন। এরপরে আমি হযরতকে জিজ্ঞাসা করলাম, হযরত, বাকি এটার সুরাহার কোনো তরতিব নাই? হযরত বললেন, আমি সুরাহার জন্য বারবার ইন্তজাম করছিলাম, বারবার চেষ্টা করছি, হয় নাই। তখন পুরা কিচ্ছা বললেন যে আসলে তো বিষয়টা অনেক আগের, 8-10 বছর আগের থেকে সাদ সাহেব এরকম বিভ্রান্তিমূলক বক্তৃতা দেন, নবীদের বিরুদ্ধে কথা বলেন, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কথা বলেন, হক্কানি ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলেন, ওলামায়ে কেরাম যে মাদ্রাসায় পড়াইয়া হাদিয়া নেন এর বিরুদ্ধে কথা বলেন, হাদিয়া, মাদ্রাসার হাদিয়া নাকি মাদ্রাসার পক্ষ থেকে যে মাস পরে হাদিয়া দেওয়া হয় এটা নাকি বেশ্যা নারীর ইনকাম থেকে আরো মারাত্মক, এরকম বক্তব্য নাকি সাদ সাহেব দিছেন। এটা হযরতের কথা এবং কিতাবও আমি পাইছি, নিজামুদ্দিনের কিতাবেও পাইছি। অনেকে বলে এটা বিভ্রান্ত কথা, বিভ্রান্তমূলক কথা। আর নিজামুদ্দিন আমি অনেক সাথীরে জিজ্ঞাসা করছি ফতুয়া কুল্লা, এরা বলে এগুলো তো সত্য বলছেন সাদ সাহেব, নিজামুদ্দিন থেকে বলতেছে সবগুলা সত্য, আর আমাদের দেশে বলা হয় এগুলা বলে বিভ্রান্ত, এগুলা বলেন নাই সাদ সাহেব মিথ্যা কথা। যাই হোক, হযরত বলেন এটা অনেক আগের কথা, সাদ সাহেবের বিভ্রান্তমূলক ফতুয়া আমাদের কাছে আসছে, আমরা এটার জন্য সুরাহার চেষ্টা করছি। দেওবন্দ থেকে উস্তাদের জিম্মায় কয়েকজন ছাত্ররে কাফেলা বানাইয়া নিজামুদ্দিন পাঠাইছি, রেকর্ডার দিয়া রেকর্ড করে বয়ান আনছে। আমরা দেওবন্দের দফতর বইয়া সবাই শুনছি, শুননা দেখছি বিভ্রান্তমূলক। পরে উস্তাদ কয়েকজনরে দিয়া অফদ বানাইয়া নিজামুদ্দিন পাঠাইছি, উনারকে নিজামুদ্দিনে গিয়া সাদ সাহেবকে উনার বক্তব্য শুনাইয়া বলা হলো, হযরত এটা তো আকাইদের এই মাসলার বিপরীত, কোরআনের এই আয়াতের বিপরীত, হাদিসের এই হাদিসের বিপরীত। তখন সাদ সাহেব বলতেন বলে এত লজিস হো গিয়া, তওবা করে লিয়া, তওবা করে ফেলতেন। বস শেষ, তওবা হয়ে গেছে, করে ফেলছে, শেষ হয়ে গেছে, চলে গেলেন দেওবন্দে। আবার শুনেন তারা উনি এরকম বয়ান করেন, আবার রেকর্ডার দিয়ে কাফেলা পাঠাইছেন, রেকর্ড নিয়ে গেছে দেওবন্দে, রেকর্ড শোনা হইছে, দেখা যায় আগের মতো বিভ্রান্ত, আবার আগের মতো বিভ্রান্তমূলক বক্তব্য, আবার ওনার কাছে কাফেলা পাঠানো হলো, উনি আবার তওবা করছেন। এরকম পাঁচবার হইছে।
5 নম্বর বার দেওবন্দ মাদ্রাসার আসাতিজা কেরাম সবাই বইসা সিদ্ধান্ত করলেন কি করা যায়। আরশাদ আল মাদানী হাফিজাহুল্লাহ সহ আসাতিজা কেরামের দায়িত্ব দিলেন। আরশাদ আল মাদানী হাফিজাহুল্লাহ টেলিফোন কইরা সাদ সাহেবের সাথে দেওবন্দ থেকে রওনা দিছেন, জি হযরত, হাম আপকে ইন্তজার মে হে, আপকে ইস্তেকবাল কে লিয়ে হাম ইন্তজার, এরকম সম্মানী কথা বলছেন। তো হযরত আরশাদ হাফিজাহুল্লাহ তিনি দেওবন্দ থেকে রওনা দিছেন, নিজামুদ্দিন আসবেন, রাস্তায় যোগাযোগ হয়েছে, উনি আসেন, নিজামুদ্দিন আসছেন, উনি আসেন। নিজামুদ্দিন ঢুইকা যখন ফোন দিছেন, এখন আর সাদ সাহেব ফোন ধরেন না, ধরেন না, ধরেন না, ধরেন না। পরে খাদিমে ধইরা বলে, হযরত কাহা চলে গায়ে, অর্থাৎ সাদ সাহেব মসজিদে নিজামুদ্দিনে নাই। অর্থাৎ আগে তারা বলছিল সাদ সাহেব সুরাহার জন্য গেছেন ফোন দিয়া, আরশাদ মাদানী সাহেব মূল্যায়ন করছেন না। দেওবন্দ গিয়ে শোনা যায় একবারে উল্টা, আরশাদ সাহেব হাফিজাহুল্লাহ ফোন দিয়ে আসছেন, সাদ সাহেব ফোন ধরছেন না। এটা একবারে পুরা উল্টা। তার মানে আমি দেওবন্দ আরো কয়েকজনের জিজ্ঞাসা করছি, আর অনেক মসজিদের ইমামরা জিজ্ঞাসা করছি, সবাই বলছেন হ্যাঁ সাদ সাহেব এইরকম আচরণ করছেন। তাহলে এবার বলেন সাদ সাহেব সত্য না আরশাদ আল মাদানী হাফিজাহুল্লাহ সত্য? কারে মিথ্যা বলবেন, কারে সত্য বলবেন? অবশ্যই আওলাদে রাসূল সৈয়দ হুসাইন আহমদ মাদানীর খানদান আরশাদ আল মাদানী এখনো যিনি হকের উপর প্রতিষ্ঠিত আছেন, উনি এরকম মিথ্যা বলার কথা না। মিথ্যা বললে সাদ সাহেব বলবেন, যিনি বিভ্রান্তমূলক বক্তব্য ইতিপূর্বে অনেকবার দিছেন, অনেক জায়গায় দিছেন। শুধু তাই না, হযরত খায়রাবাদী হাফিজাহুল্লাহ বলেন যে আমরা যখন দেখছি আরশাদ আল মাদানী সাহেবের সাথে এই আচরণ করছে, আমরা পুরা ইন্ডিয়ার সব মুফতিয়ানে আজমরে ডাকাইছি। ডাকানির পরে বসছি, কি করা যায়, চাইছিলাম সবাই মিলে ফতোয়া দিয়ে দিব ওই সময় অনেক আগে, কিন্তু উনার শ্বশুরের দায়িত্ব নিছেন, আমার একটু সময় দেন। শ্বশুর সুরাহা করতে পারেন নাই। উনার শালা, সাদ সাহেবের শালা বা সম্বন্ধী করবেন, সালমান মনসুরপুরি হাফিজাহুল্লাহ দায়িত্ব নিছেন, উনিও কিচ্ছু করতে পারেননি। শেষ পর্যন্ত আবারও অল ইন্ডিয়ার ফতুয়া বোর্ডেরা বইসা সবাই সিদ্ধান্ত নিলেন, আর যদি আমরা দেরি করি উম্মত জাহান্নামের রাস্তা ধরবে। উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাইবার জন্য দেওবন্দের দায়িত্ব হলো এখন সাদ সাহেবের বিভ্রান্ত সম্পর্কে গোটা পৃথিবীবাসীকে জানাইয়া দেওয়া। এরপরে আমি ফতোয়া আমি লেখছি না, এখানে বড় বড় উলামায়ে কেরামের নেতৃত্বে ফতোয়া লেখানো হইছে, আমি একা দস্তখত দিছি না, অল ইন্ডিয়ার সমস্ত মুফতিয়ানে আজামে দস্তখত দিয়া সকলের সর্বসম্মতিক্রমে নেটের মধ্যে সাদ সাহেবের বিরুদ্ধে উনি গুমরা হয়েছেন এই বলে আমরা ফতোয়া দিছি। এই ফতোয়া এতদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত সাদ সাহেব প্রকৃতপক্ষে তওবা কইরা উনি ভ্রান্ত পথ থেকে ফিরা না আসবেন। এই ফতোয়া নেটে থাকবে, আমরা উড্ড করব না। এই আলোচনা থেকে বোঝা যায় সাদ সাহেব যে আমরা শুনি তওবা করছেন, তওবা করছেন, উনি তওবা করলেও আবার তওবার বিরোধী কাজ করেন, আগের মতো কাজ করেন। একজনে একটা গুনাহ কইরা তওবা করলো, আবার যদি গুনাহ করে আগের তওবা থাকে না, আবার তওবা করলো, আবার যদি গুনাহ করে আগের তওবা থাকে না। এরকম কইরা উনি বারবার তওবা করেন, বারবার বিভ্রান্তমূলক বক্তব্য দেন।